বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আপনাদের সামনে আলোচনা করব দাঁড়িয়ে পেশাব করা বৈধ আছে কি না। অনেক জায়গায় দেখা যায় বহু মানুষ দাঁড়িয়ে পেশাব প্রস্রাব করে। এই প্রস্রাব করা দাঁড়িয়ে প্রস্রাব করার ব্যাপারে ইসলামের নীতি কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি ছিল, আজ এ সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদত সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী, প্রিয় স্ত্রী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তিনি বলেন, عن عائشة رضي الله تعالى عنها قالت: من حدثكم أن النبي صلى الله عليه وسلم كان يبول قائما فلا تصدقوه، ما كان يبول إلا قاعدا. قال الترمذي: حديث عائشة أحسن شيء في هذا الباب وأصح. আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত বর্ণনা করেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, মান হাদ্দাসাকুম, কেউ যদি এই কথা বলে তোমাদের কাছে যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াবুলু কাইমান, তিনি দাঁড়িয়ে পেশাব করতেন, ফালা তুসাদ্দিকুহু, তাহলে তোমরা তা বিশ্বাস করবে না, তোমরা তা সত্যায়িত করবে না। মা কানা ইয়াবুলু ইল্লা কায়িদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র বসে বসে প্রস্রাব করতেন, তিনি দাঁড়িয়ে প্রস্রাব করতেন না। তাহলে আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত কি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত ছিল তিনি প্রস্রাব করার সময় বসে প্রস্রাব করতেন, তিনি দাঁড়িয়ে প্রস্রাব করতেন না। তাহলে ইসলাম ধর্মের বিধান হলো যে প্রস্রাব এটা বসে হবে, দাঁড়িয়ে নয়। এটাই আমার নবীর আদর্শ, এটাই আমার নবীর শিক্ষা।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু একান্ত মহব্বতের স্ত্রী, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল খুব বেশি ভালোবাসতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের জীবনী সম্পর্কে খুব বেশি জানতেন। তাই তিনি বলেন যে যদি কেউ কোনো সময় তোমাদেরকে বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন, তাহলে তোমরা সেই কথা বিশ্বাস করবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে প্রস্রাব করতেন। আর এটা হলো ইসলামের নীতি। হ্যাঁ, অন্য একটা হাদিস আছে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা সুবাতাতা কওমিন ফাবালা আলাইহা কাইমান। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি কোন একটি সম্প্রদায়ের ময়লা আবর্জনা ছোড়ার জায়গায় তিনি অবস্থান করলেন, তখন সেই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাবের প্রয়োজন হলো। তখন এই জায়গা ফাবালা আলাইহা কাইমান, এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তাহলে বোঝা গেল যে শরীয়তে দাঁড়িয়ে পেশাব করারও সুযোগ আছে। হ্যাঁ, এটা হইল একটা ঘটনা মাত্র। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জায়গায় গেছেন যে জায়গায় বসার কোনো অবস্থা ছিল না, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করছেন। এটা আল্লাহর রাসূলের আদত ছিল না, বরং এটা আপনার জুজি একটা বিষয়। তো আল্লাহ রসুল সেখানে কেন দাঁড়িয়ে প্রস্রাব করলেন? মুহাদ্দিসিনে কেরাম এ সম্পর্কে কয়েকটা উক্তি পেশ করছেন, কয়েকটা জবাব দিয়েছেন দিয়েছেন। এক নম্বর জবাব হলো যে এই জায়গা যেহেতু আবর্জনা বেশি, তাই বসার কোনো পরিবেশ ছিল না, তাই দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। অন্য উলামায়ে কেরাম বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমরে ব্যথা ছিল, আর আরব দেশের প্রচলন ছিল যদি কারো কোমরে ব্যথা থাকে তাহলে দাঁড়িয়ে যদি সে প্রস্রাব করে তাহলে কোমরের ব্যথায় আরাম মিলে, তাই আল্লাহর রসুল দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। কিন্তু আসল কথা হইল যেহেতু আতা সুবাত তা করবেন, সুবাত বলা হয় এমন জায়গা যে জায়গা আবর্জনা নিক্ষেপ করা হয়, তাহলে যেমন জায়গায় সাধারণত মানুষ বসতে ঘৃণা করে, এই এই পরিস্থিতির মধ্যে পড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে ইসলামের নীতি হলো, ইসলাম ধর্মের আদর্শ হলো, আমার নবীর আদর্শ হলো বসে প্রস্রাব করা, দাঁড়িয়ে নয়। অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রস্রাবখানা, মসজিদের প্রস্রাবখানা অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে। এটা আমার নবীর আদর্শ নয়, এটা আমার ইসলাম ধর্মের আদর্শ নয়। ইসলাম ধর্মের আদর্শ হলো যে বসে প্রস্রাব করা, এটার মধ্যে আদব। হ্যাঁ, যদি কোনো মানুষ অসুস্থ হওয়ার কারণে অথবা বিশেষ কোনো কারণে যে সে বসতে পারে না অসুস্থতার কারণে, অথবা এমন জায়গায় আছে যদি সে এখানে প্রস্রাব করে বসিয়া তৈলে পাল্টা তার উপরে ইয়া প্রস্রাব পড়বে, এমন যদি কোনো পরিবেশ থাকে, মানে বিশেষ প্রয়োজনে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবে, আর প্রয়োজন ছাড়া আপনি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন না। হ্যাঁ, যদি কেউ দাঁড়িয়ে প্রস্রাব করে নেয় তাহলে এটা তার বিধান কি? বলে এটা মকরুহ, এটা মকরুহে তানজিহি। উলামায়ে কেরামের ঐক্যমত হইল যে দাঁড়িয়ে প্রস্রাব করে এটা মকরুহে তানজিহি। তবে শাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে বর্তমান যে বর্তমান সময়ে যেহেতু এই দাঁড়িয়ে প্রস্রাব করা বিধর্মীদের অভ্যাস পরিণত অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই বিধর্মীদের মোকাবেলা করবার জন্য এটা বসে প্রস্রাব করা জরুরি। এমনকি বসে প্রস্রাব করা এটা হইল কি শারে ইসলাম। কারণ বিন অন্য ধর্ম মুসলিম ছাড়া অন্য যত ধর্ম আছে সমস্ত ধর্মাবলম্বীরা আপনার দাঁড়িয়ে প্রস্রাব করে, যেমন খ্রিস্টান আছে, ইহুদি আছে। তাই এদের মোকাবেলা করবার লাগিয়া অবশ্যই বসে বসে প্রস্রাব করতে হবে। তাই আমরা নবীজির আদত পাইলাম যে আল্লাহর রসুলে বসে বসে প্রস্রাব করতেন, কখনো দাঁড়িয়ে প্রস্রাব করতেন না। হ্যাঁ, সারা জীবনে একদিন একবার মাত্র দাঁড়িয়ে প্রস্রাব করছেন প্রয়োজনের কারণে, অসুস্থতার কারণে, না হয় এই জায়গায় বসাটা অসুবিধা ছিল, কাপড় নষ্ট হয়ে যাবে বসে প্রস্রাব করলে, এই জন্য আল্লাহর রসুল দাঁড়িয়ে প্রস্রাব করছেন। কিন্তু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন দাঁড়িয়ে প্রস্রাব করেননি। হ্যাঁ হ্যাঁ কোনো কোনো উলামা একরাম বলেন যে আল্লাহর রসুল একবার দাঁড়িয়ে প্রস্রাব এই জন্য করেছেন যে কেউ কোনো সময় দাঁড়িয়ে যদি প্রস্রাব করে নেয় তাহলে এটা আপনার অনুমতি আছে বিশেষ প্রয়োজনে। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলমিনে আমরা রে আল্লাহর রসুলের তরিকা অনুসারে তোলার চলার তৌফিক দান করুক।